হ্যালো এভরিওয়ান, কি খবর সকলের? আশা করছি সকলে খুব ভালো আছো, সুস্থ আছো। দারুণ একটা নিয়োগের বিজ্ঞপ্তি আমি এখন তোমাদের সামনে এনেছি, যার স্যালারিও কিন্তু অনেক বেশি, অনেক বেশি স্যালারি। তুমি যদি উচ্চ মাধ্যমিক পাস হও তুমি অবশ্যই আবেদন করে দিও, তুমি যদি গ্র্যাজুয়েশন পাস করে থাকো তাহলে অবশ্যই আবেদন করে দিও, তুমি যদি ডিপ্লোমা পাস করে থাকো তাহলে অবশ্যই আবেদন করে দিও। দেখতে পাচ্ছ পেছনে আমার পুরো নোটিশটা, পুরো বিজ্ঞপ্তিটা এখানে রয়েছে, দেখতে পাচ্ছ পুরো বিজ্ঞপ্তি। এখানে পরিষ্কার কথা উল্লেখ করে দিয়েছে যে Airport Authority of India non executive এর ভ্যারিয়াস পোস্ট আছে, নন এক্সিকিউটিভ এর ভ্যারিয়াস পোস্ট। আর বুঝতেই পারছো এয়ারপোর্ট অথরিটি যখন নিয়োগ হয় তার স্যালারি কিন্তু অল্প হয় না, স্যালারি অনেক বেশি। এবং এই চাকরি পরীক্ষার প্রিপারেশন যদি সম্পূর্ণ ফ্রিতে চাও অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানিও, আমরা তোমাদের কথা দিচ্ছি সম্পূর্ণ ফ্রিতে ব্যাচ দিয়ে দেবো। যে এক হাজার কমেন্ট আসে আমি সম্পূর্ণ ফ্রিতে ব্যাচ দিয়ে দেবো। ক্লিয়ার? তো এয়ারপোর্ট অথরিটি অফ ইন্ডিয়া দারুণ একটা গুরুত্বপূর্ণ বিষয়, দারুণ একটা গুরুত্বপূর্ণ বিষয় আমি আমরা এখন এসে তোমাদের সামনে হাজির হয়ে গেছি। ক্লিয়ার? যেখানে বিভিন্ন পোস্টে সরকারি সরি বিভিন্ন পোস্টে মানে নিয়োগের বিজ্ঞপ্তি কিন্তু প্রকাশিত হয়ে গেছে। চলো এই যে সাতাশটা পেজের বিজ্ঞপ্তি, আমি মেন মেন বিষয়গুলো তোমাদের দেখিয়ে দিই। আর এই পিডিএফটা আমাদের যে টেলিগ্রাম চ্যানেল আছে Born Study, ওই born study চ্যানেলে কিন্তু তো তোমরা সম্পূর্ণ পিডিএফটা পেয়ে যাবে সম্পূর্ণ ফ্রিতে, ঠিক আছে? এবং ফ্রি ক্লাস চাই, এক্সামটা মানে ক্র্যাক করতে চাও তাহলে ফ্রি ব্যাচ যদি চাই তাহলে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানিও, ঠিক আছে? চলো সোজা চলে যায় আমাদের মেন বিজ্ঞপ্তিতে, ঠিক আছে? দেখো Airport Authority of India A I recruitment দু হাজার পঁচিশ, ক্লিয়ার? পোস্ট হচ্ছে দুই ধরনের পোস্ট আছে, ঠিক আছে? একটা হচ্ছে সিনিয়র অ্যাসিস্ট্যান্ট আর একটা হচ্ছে জুনিয়র অ্যাসিস্ট্যান্ট, ঠিক আছে? দেখো পোস্ট টোটাল কতগুলো আছে? দুশো ছটা পোস্ট আছে। অ্যাপ্লাই তোমাকে সম্পূর্ণ অনলাইন মোডে গিয়ে করতে হবে। কিভাবে অ্যাপ্লাই করবে? এই হচ্ছে তাদের ওয়েবসাইট, ক্লিয়ার? এই হচ্ছে ওয়েবসাইট, ক্লিয়ার? দেখে রাখো এখানে তোমরা, এই হচ্ছে ওয়েবসাইট, এখানে গিয়ে রেজিস্টার করতে হবে। দেখিয়ে দিলাম তোমাদের ওয়েবসাইট লিঙ্কও দেখে রাখো, আমি কিন্তু কমেন্ট বক্সে দিয়ে দেবো, সরি ডেসক্রিপশন বক্সেও দিয়ে দেবো, ঠিক আছে? তো দেখে রাখো এটা হচ্ছে এয়ারপোর্ট অথরিটি অফ ইন্ডিয়ার। এবার কি বলছে দেখো, অল ইন্ডিয়া ভ্যাকেন্সি, ভারতবর্ষের যে কোনো প্রান্তে ছেলেমেয়েরা আবেদন করতে পারে, মেল ফিমেল উভয়ে আবেদন করতে পারবে। বয়স কত বলেছে? ম্যাক্সিমাম তিরিশ চেয়েছে, ম্যাক্সিমাম তিরিশ। ওকে, ফিস কত লাগবে? জেনারেল এবং ওবিসিদের জন্য ফিস হচ্ছে হাজার টাকা, ও সরি এসটি এসসিতে কোনো ফিস নেই, ক্লিয়ার? এসটি এসসিতে কোনো ফিস নেই, ঠিক আছে?
তো মাথায় রাখার চেষ্টা করো। পেমেন্ট তোমাকে সম্পূর্ণ অনলাইন মোডে আবেদন করতে হবে, অনলাইন মোডে কিন্তু পেমেন্ট করতে হবে এবং আবেদন অনলাইন মোডে করতে হবে, ঠিক আছে? সিলেকশন প্রসেস কি হবে? তোমার একটা সিবিটি টেস্ট হবে, কম্পিউটার বেসড টেস্ট হবে, ঠিক আছে? একটা রিটেন এক্সামের মাধ্যমে একটা রিটেন এক্সাম হবে। যদি এই এক্সামের প্রিপারেশন সম্পূর্ণ ফ্রিতে চাও, অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানিও যে স্যার আমরা ফ্রি ব্যাচ চাই, ফ্রি ব্যাচ ব্যাচ চাই স্যার, ঠিক আছে? এটা লিখো, অবশ্যই আমরা তোমাদের ফ্রি ব্যাচ দেবো। বেশি কমেন্ট আসলে অবশ্যই দেবো, ঠিক আছে? এই পরীক্ষা কোনো নেগেটিভ মার্কিং নেই এবং এই যে রিটেন এক্সামটা হবে কম্পিউটার বেস টেস্ট, তার সময় হবে থাকবে দু ঘন্টা, ক্লিয়ার? দু ঘন্টা কিন্তু সময় থাকবে। এবার দেখো খুব ভালোভাবে দেখো, যারা গ্র্যাজুয়েশন পাস আছে তারা আবেদন করতে পারো, ঠিক আছে? যারা টুয়েলভ পাস আছে আবেদন করতে পারো, যারা ডিপ্লোমা আছো, ডিপ্লোমা, ঠিক আছে, ডিপ্লোমা করেছো তারাও আবেদন করতে পারো, ঠিক আছে? আর যখন আবেদন করবে কি কি ডকুমেন্টস লাগবে? তোমার একটা পাসপোর্ট সাইজে ফটো লাগবে, তোমার নিজের হাতে করা একটা সিগনেচার লাগবে, আধার কার্ডে বোথ সাইড ফটো আপলোড করতে হবে, ঠিক আছে না? এডুকেশন সার্টিফিকেট তোমাকে আপডেট করতে হবে, ঠিক আছে? কাস্ট সার্টিফিকেট যদি থাকে অবশ্যই দিতে হবে, এবং এজ প্রুফ হিসাবে মাধ্যমিকে admit card, admit card, okay, মাধ্যমিকে অ্যাডমিট কার্ড কিন্তু তোমাকে দিতে হবে। তাহলে এত কিছু তোমাকে কিন্তু লাগবে ডকুমেন্টসে। আবার বলছি, এর আবেদন কিন্তু শুরু হয়ে গেছে পঁচিশে ফেব্রুয়ারি, পঁচিশে ফেব্রুয়ারি এর আবেদন শুরু হয়েছে, চলবে চব্বিশে মার্চ পর্যন্ত, চব্বিশে মার্চ পর্যন্ত আবেদন চলবে। এবার আমি তোমাদের যে বিষয়টা দেখাবো, আবার বলছি, যদি তোমরা ফ্রি ব্যাচ চাও কমেন্ট করে জানিও, আমরা ফ্রি ব্যাচ দিয়ে দেবো। ক্লিয়ার? কমেন্ট চাই আমাদের যে ফ্রি ব্যাচ চাই, ওকে? দেখো যে বিষয়টা হচ্ছে, পুরো বিজ্ঞপ্তিটা হচ্ছে এইটা, পুরো বিজ্ঞপ্তিটা হচ্ছে এইটা, ঠিক আছে? এটা হচ্ছে পুরো বিজ্ঞপ্তি বেরিয়েছে, ঠিক আছে? দেখে রাখো, সিনিয়র অ্যাসিস্ট্যান্ট, ঠিক আছে? আর একটা জিনিস আমি এখানে বলতে ভুলে গেছি, এই জায়গাটাতে এটা মেনশন করে দিয়েছে এখানে, আমি এখানে দেখছিলাম সিলেকশন প্রসেস, এই যে সিলেকশন প্রসেস যে এক্সামটা হবে, এক্সামের প্রশ্ন পেপারটা হবে হিন্দি আর ইংলিশ, ঠিক আছে? হিন্দি আর ইংলিশ, এটা আমি তোমাদের বলে দিলাম, ক্লিয়ার? এবার দেখো বিজ্ঞপ্তিটা দেখে রাখো, এটা হচ্ছে বিজ্ঞপ্তি, ক্লিয়ার? এটা হচ্ছে নিয়োগের বিজ্ঞপ্তি, দেখে নাও তোমরা সকলে নিয়োগের বিজ্ঞপ্তিটা দেখে নাও। আর আবেদন করবে অবশ্যই দেখে রাখো, এখানে আবেদন করতে হবে তোমাকে এই যে সাইডে, ক্লিয়ার? রেজিস্টার লেখা আছে, লগ ইন করে নাও, যারা রেজিস্টার আছে ভালো, নাহলে রেজিস্টার করে নাও। এখান থেকে তোমাকে আবেদন করতে হবে এই ওয়েবসাইটের মাধ্যমে। যারা এয়ারপোর্ট অথরিটি অফ ইন্ডিয়ার মানে সম্পূর্ণ ফ্রি ব্যাচ চাইছো, কমেন্ট করে জানিও, কারণ আমাদের উদ্দেশ্য হচ্ছে তোমাদের সিলেকশন দেখা, তোমাদের একটা সরকারি চাকরি দেখা, ঠিক আছে? আর এর জন্য আমরা তোমাদের মানে সম্পূর্ণ বিনা পয়সায় ব্যাচ দেবো, বিনা পয়সায়, ঠিক আছে? অন্য কোথাও যেতে হবে না, বিনা পয়সায় আমরা দেবো। যে এক হাজার কমেন্ট আসে, আমি আবার বলছি এক হাজার কমেন্ট আসে আমি অবশ্যই সম্পূর্ণ ফ্রিতে দিয়ে দেবো। সকলে সাবস্ক্রাইব করে নিও Born Study. সকলে ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হবে তোমাদের সাথে রেগুলার লাইভ ক্লাসে।